পুজোর হাতে গোনা কয়েক দিনের অপেক্ষা, মা আসছেন, এটা শুনলে আমাদের মন যেন আনন্দে নেচে ওঠে। আর তোমাদের সাথে আমরা করতে চলেছি পুজো পরিক্রমা, আমরা আসতে চলেছি তোমাদের পুজো মণ্ডপে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আমরা উপস্থিত আছি হাওড়া অনুশীলন সমিতি ক্লাবেতে। তখন আমরা পাশে পেয়ে গেছি সরাসরি শিল্পীকে ও ক্লাব কমিটির মেম্বারদের। তো প্রথমে আমরা চলে যাব ক্লাব কমিটির মেম্বারদের কাছে। নমস্কার, প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম সন্দীপ মজুমদার।
এই বছর আমাদের ক্লাবের কততম বর্ষ?
এবারে আমাদের উনআশিতম বর্ষ। তো আপনারা জানেন পঁচাত্তরে আমরা একটা ভালো রকম থিম করেছিলাম, বাট আমাদের যে পুরো যে প্রোগ্রামটা সেটা কমপ্লিট করতে পারিনি, কারণ করোনা মহাকালের যার জন্য আমাদের আটকে গেছিলো। তো সেবারে পঁচাত্তরের স্বপ্ন আমরা আশিতে পূরণ করব, তবে সেভেন্টি নাইনও আমাদের কাছে বিশাল আকর্ষণ থাকবে এবারে।
তো আপনার কাছে আবার আসবো। তো এবার আমরা সরাসরি চলে যাব এই বছরের থিম মেকারের কাছে। তো নমস্কার, প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম বাবাই মালিক। প্রথমেই বলি যে অ্যাক্টিভ নিউজকে অসংখ্য শুভেচ্ছা, তারা এখানে এসছে, আগাম শুভেচ্ছা দুর্গাপুজোর। তো দু হাজার পঁচিশে আমার এখানে ভাবনাটা হচ্ছে স্নেহলতা। তো প্রথমেই বলি যে আপনারা ভাববেন হয়তো কেন এই ভাবনাটা। তো আজকের দিনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বর্তমান যে যুগে যা দেখছি যে আস্তে আস্তে মানুষের একটা সন্তান সে বড় করে, আস্তে আস্তে যখন সে বড় হয় সে তার মা বাবার প্রতি তার একটা নেগেটিভ ভার্সান আর একটা পজিটিভ ভার্সান দুটোই থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি একটা সন্তান রূপে একটা গাছকে পালন করি, লালন পালন করি, সেক্ষেত্রে সে যে বয়স থেকেই পালন করি না কেন সেক্ষেত্রে আমরা দেখব যে তার কোনো নেগেটিভ ভার্সান নেই, সে সবসময় আমাদের পরিবেশ আমাদের পাশেই থাকে। আর গাছ নিয়ে কাজ এটাই কারণে করছি যে পরিবেশ যেভাবে দূষণ হচ্ছে, তো আমাদের এই মণ্ডপে এসে আমি আশা করি সমস্ত দুর্গাপুজো প্যান্ডেলে ঘুরুক মানুষ, কিন্তু আমার এসে আমার এখানে এসে আরাম করে বসে যেন অক্সিজেনটা নেয় মানুষ, সেই চিন্তা ভাবনাটা নিয়েই আমি এবছরে এসেছি এখানে। হাওড়া অনুশীলন সমিতিতে এবছরে বিশাল একটা বড় চমক আছে এখানকার এলাকাবাসীর কাছে তো অবশ্যই। তো আশা করব দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, তারাও আসুক, একটা উপহার তাদের তুলে দিতে চাই
তো থিমের সাথে কি প্রতিমার সামঞ্জস্য রাখছেন?
অবশ্যই।
তো প্রতিমা থিমের সাথে প্রতিমার সামঞ্জস্য রেখেই চলছেন। তো আমরা আবার চলে যাবো ক্লাব কমিটির মেম্বারদের কাছে। তো দেখুন, আপনাদের মণ্ডপে যেমন একজন সাধারণ মানুষ আসবেন, তেমনি কোনো মানুষ এসে অসুস্থ হয়ে যেতে পারেন বা কোনো বিকলাঙ্গ মানুষও আসতে পারেন, তো তাদের জন্য কিরম ব্যবস্থা রাখছেন?
দেখুন, আমাদের এখানে সব ধরনের ব্যবস্থা আছে। আমাদের সমিতিতে নিজস্ব হুইল চেয়ার আছে, আমরা অ্যাম্বুলেন্স রাখি, তারপর ফার্স্ট এড বক্সের সমস্ত স্টিম থাকে এখানে, সেসব দিয়ে কোনো প্রবলেম হবে না। যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য আমি দেখতেই পেয়েছি, তাদের জন্য আলাদা ওঠার ব্যবস্থাও রেখেছি যাতে সুস্থভাবে তার ঠাকুর দেখতে পারে। তারপর বাবাদা যেটা বললো যে এখানে এসে যাতে অক্সিজেন পায়, ছোটো ছোটো বাচ্চারা এখানে সব খেলে, ছোটো থেকে বড় হয়, আমরা আমরাও খেলেছি, আমার ছেলেরাও খেলছে। সেই ছোটো ছোটো ফুটফুটে বাচ্চারা তার নতুন কিছু নিয়ে, নতুন কিছু ভাবনা নিয়ে এগোতে পারে, তাদেরকে সবসময় রেখেই আমরা থিম করার চেষ্টা করি।
তো ফায়ার প্রোটেকশনের জন্য কেন ব্যবস্থা রাখছেন?
ফায়ার আমাদের নিজস্ব সিস্টেম অলরেডি ইনবিল্ড আছে, সেটাকে আরও মডিফাই করে আমরা যেমন প্রত্যেক বছর হয়, এটার জন্য আমাদের আলাদা করে নিয়ে আসতে হয় না, আমাদের সমিতিতে এদের নিজস্ব সেট আপ আছে, তাই জন্য সেসব দিয়ে কোনো চিন্তা নেই। জলের পাইপ লাইন থেকে শুরু করে প্লাস তার সঙ্গে এখন নতুন আমাদের সিসিটিভি ক্যামেরা, ওটাও আমাদের নিজস্ব ইনবিল্ড আছে, যে এই সময় লাগাবো তা নয়, আমরা আলাদা করে যে করতে হবে। আমাদের অলরেডি রাস্তার চারপাশে দেখবেন যেখানে মণ্ডপে ঢুকছেন, ঠাকুরের পাশে সমস্তটা আমাদের আর সিসিটিভির মধ্যেই আমাদের থাকছে।
দর্শনার্থীদের আপনাদের মণ্ডপ পরিদর্শনের সুবিধাতে যদি একটু লোকেশানটা শেয়ার করে দেন।
লোকেশান এখানে সব থেকে ভালো। আপনি যদি এখন আমাদের এখানে মেট্রো চলছে, আপনি যে কোনো সেক্টর সল্টলেক থেকে যদি মেট্রো চেপেন হাওড়া ময়দান আসবেন, হাওড়া ময়দান থেকে হেরিটেজ স্কুল বা অনুশীলন সমিতি ক্লাবের নাম বলবেন, আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। অথবা সেকেন্ড ব্রিজ দিয়ে এলেন, শিবপুর থানা থেকে সামনে দিয়ে এলে আমাদের ক্লাবের নাম বলবেন বা হেরিটেজ স্কুলের নাম বলবেন, যে কেউ আপনাকে রাস্তা চিনিয়ে দেবে।
যদি দর্শনার্থীদের উদ্দেশ্যে ছোট্ট করে একটা বার্তা দিয়ে দেন।
দশ দিনের উদ্দেশ্যে আমি ছোট্ট করে এই এটুকুই বলবো, আপনারা আসুন, আপনাদের এই মণ্ডপ অন্যান্য মণ্ডপের থেকে একটু আলাদা এবং প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবেন এবছর।
অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা বলে নিলাম হাওড়া অনুশীলন সমিতি ক্লাব কমিটির মেম্বারদের সাথে। তো ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এছাড়া এই ভিডিওতে আমাদের অ্যাসোসিয়েট পার্টনার হচ্ছে জয়দীপ মুখার্জি, আর আমাদের ফুড স্পন্সর হচ্ছে দি বং পেটুক। ক্যামেরাম্যান দেবমানের সাথে আমি সায়ন্ত। Thank you.
বাজে ঢাক ঢ্যাম কুরাকুর, এলো মা দুর্গা ঠাকুর, কি মধুর মায়ের প্রতিমা। লাগে দোল কাশের বনে, খুশি আজ সবার মনে, সবই মা তোমার করুণা।
বাজে ঢাক ঢ্যামকুরাকুর, এলো মা দুর্গা ঠাকুর, কি মধুর মায়ের প্রতিমা। লাগে দোল কাশের বনে, খুশি আজ সবার মনে, সবই মা তোমার করুণা।
দুর্গা মা দুর্গা মা, দেখাও তোমার মহিমা।
দুর্গা মা দুর্গা মা, দেখাও তোমার মহিমা।
দুর্গা মা দুর্গা মা, দেখাও তোমার মহিমা। দুর্গা মা দুর্গা মা, দেখাও তোমার মহিমা।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা,
জয় মা দুর্গা, জয় মা দুর্গা,
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তুমি মা প্রকৃতি, দূর করে দুর্গতি, ফেরালে হাসি মুখে।